আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আবারও আমি মালদ্বীপ ট্যুরের পার্ট 2-তে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হয়েছি আপনাদের মাঝখানে। আমরা অলরেডি শ্রীলঙ্কাতে ট্রানজিটের জন্য নেমেছি। আমাদের প্লেন থেকে হচ্ছে বাসে করে নিয়ে যাওয়া হচ্ছে। কিছুক্ষণ অলরেডি আমরা এয়ারপোর্টের ভিতরে প্রবেশ করলাম। এখানে হচ্ছে আমাদের 2 ঘন্টার মতো ট্রানজিট, 2 ঘন্টা ওয়েট করতে হবে। 2 ঘন্টা পর হচ্ছে আমাদের শ্রীলঙ্কা থেকে হচ্ছে মালদ্বীপের একটা ফ্লাইট আছে। অবশ্য আমাদের মালদ্বীপ যেতে যেতে রাত হয়ে যাবে। মালদ্বীপ শ্রীলঙ্কা থেকে আপনার 1 ঘন্টা 20 মিনিটের একটা ফ্লাইট।
না, এবার রাইহা দিচ্ছি ঠিক মতো।
তো আমাদের মিনিমাম আরও 2 ঘন্টা এখানে ওয়েট করতে হবে।
হুম
ওয়েট করার পর হচ্ছে আমরা ফ্লাইট পাবো আর কি। মূলত শ্রীলঙ্কার যে এয়ারপোর্টটা, এটা খুবই পরিচ্ছন্ন, খুবই সুন্দর।
হুম
আর এখানে বেশিরভাগই দেখলাম যে ইউরোপীয় যে পর্যটকগুলো আছে তারা আছে আর কি।
সব ইন্টারন্যাশনাল বাংলা আছে।
আর আপনারা জানেন শ্রীলঙ্কা অনেক সুন্দর একটা দেশ। এখানে অনেক ইউরোপিয়ান পর্যটকরা আসে। আমরা মালদ্বীপ থেকে আবার শ্রীলঙ্কা ব্যাক করব। শ্রীলঙ্কা আমরা হচ্ছে 5 দিন থাকবো। তো আমরা ফার্স্ট চয়েস করেছি যে আমরা মালদ্বীপ ঘুরে তারপর হচ্ছে শ্রীলঙ্কা যাব। তো এইখানে অনেক পর্যটক দেখলাম যারা মূলত শ্রীলঙ্কা ঘোরার জন্য আসছে। দেখতেই পাচ্ছেন আমরা ফ্রেন্ড সার্কেল যারা আছি সবাই ওয়েট করছি এয়ারপোর্টে। কেউ কেউ ফোন কল করছে, কেউ দুষ্টুমি করতেছে। আমাদের ফ্লাইটের সময় হয়ে গিয়েছে, যে কারণে আমরা ফ্লাইটের উদ্দেশ্যে রওনা হচ্ছি। অবশেষে আমরা মালদ্বীপে পৌঁছে গেলাম। 1 ঘন্টা 20 মিনিট একটা ফ্লাইট। অবশেষে আমরা মালদ্বীপে পৌঁছে গিয়েছি। দেখতেই পাচ্ছেন আপনারা অনেক পর্যটকরা আসছে মালদ্বীপে ঘোরার জন্য। তো এইখান থেকে আমাদের ইমিগ্রেশন নিয়ে যাওয়া হবে।
ও, তো অনেক জায়গা আছে দেখা যায়।
সেম শ্রীলঙ্কার মতো বাসে করে আমাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে এয়ারপোর্টের ভিতরে। অনেক বাংলাদেশি পর্যটক আসছে, অনেক ফরেন পর্যটক দেখতে পেলাম। আমরা চলে আসলাম মালদ্বীপ এয়ারপোর্টে, মালি এয়ারপোর্ট যেটা। ইমিগ্রেশন কার্যক্রম শেষ করে আমরা বের হব। তো ইমিগ্রেশন জন্য ওয়েট করছি, দেখতেই পাচ্ছেন অনেক পর্যটকরা ওয়েট করতেছে, অনেক ইউরোপিয়ান পর্যটক।
আমাদের ইমিগ্রেশনের যত ঝামেলা শেষ করে আমরা বের হয়ে গেলাম। তো আমাদের এয়ারপোর্টের বাইরেই যেটা খুব ভালো লাগলো আমার কাছে, সবচেয়ে সুন্দর যেটা আমি আগে জানতাম না, এয়ারপোর্ট থেকে বের হলেই ওদের সমুদ্র আর কি। আপনি যখন ফ্রন্টে যাবেন, এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সমুদ্র রাস্তা, তারপর হচ্ছে ওদের সমুদ্র আর কি। আর রাতে যে কি সুন্দর লাগছিল সেটা বলার মতো না আসলে। আর এই পাশেই হচ্ছে আমাদের যে আমরা হোটেলটা বুক করেছিলাম বাংলাদেশ থেকে।
তো আমরা চলে আসলাম এখন মালদ্বীপ এয়ারপোর্টে নামলাম, মালদ্বীপ এয়ারপোর্ট থেকে বের হলাম। আমাদের হোটেলের যে কার আছে এটা নেওয়ার জন্য আমাদেরকে অলরেডি দাঁড়িয়ে আছে ওরা। আমরা এখন সরাসরি হোটেলে চলে যাবো আর কি। তো আমরা অলরেডি পৌঁছে গেলাম না? ইয়েস।
গাইস দেখেন সামনে অসাধারণ একটা ভিউ, দেখলেই মন ভরে যাবে আর কি।
হ্যাঁ
একটা এয়ারপোর্টের সামনে এত সুন্দর একটা ভিউ অন্য কোনো দেশে আছে কিনা সেটা আমি জানি না আর কি।
কি
হয়তোবা আমি এই ফার্স্ট এরকম একটা ফিলিংস আমার মধ্যে আসলো যে খুব ভালো লাগতেছে আসলে দেখে। আর আরেকটা ব্যাপার দেখেন, একদম এয়ারপোর্টের পাশ হয়ে হচ্ছে ওদের সিটির রাস্তাটা আর কি, কোনো ওইরকম সবই ভিজিবল আসলে। এয়ারপোর্টের ভিতরে কি হচ্ছে না হচ্ছে সবই দেখা যাচ্ছে। আর রাস্তাঘাটগুলো এত নিট অ্যান্ড ক্লিন, আপনি দেখেন একটা কাগজ পর্যন্ত পাবেন না, একটা বালি নাই, কিচ্ছু নাই, অথচ সমুদ্রের একটা দেশ, এত পরিষ্কার পরিচ্ছন্ন, আসলে দেখলেই ভালো লাগবে আর কি।
হ্যাঁ কম হয়ে গেছে।
এগুলো থেকে শিখার অনেক কিছু আছে আমাদের। আর ওরা আরেকটা ব্যাপার দেখলাম, যে বাইকারগুলো দেখছেন, ওরা অপ্রয়োজনীয় কোনো কারণে হর্ন দিচ্ছে না, একদম ওদের মতো চালাচ্ছে এবং স্পিড লিমিট মেনে ওরা চালাচ্ছে আর কি। আরেকটা ব্যাপার লক্ষণীয় যে ওরা বেশিরভাগই স্কুটি ইউজ করে। তো আমরা হোটেলে ঢোকার পর আর বেশিক্ষণ ওয়েট করলাম না, রেডি হয়ে সরাসরি চলে আসছি বিচে। এটা হচ্ছে হুলুমালু বিচ। আর আমাদের হোটেলটা হচ্ছে বিচের পাশে, একদম রাস্তার পাশে। এখান থেকে 1 মিনিটও লাগে না আমাদের বিচে আসতে আর কি। তো দেখতেই পাচ্ছেন কত পরিষ্কার একদম স্বচ্ছ একটা বিচ, কোনো ময়লা নাই, কিচ্ছু নাই, দেখলেই মনটা ভরে যাচ্ছে আর কি।
প্রাকৃতিক এক সৌন্দর্যের লীলাভূমি হচ্ছে এই মালদ্বীপ। আসলে দেখলেই মন একদম মন ফ্রেশ হয়ে যাবে। যেমন এই মালদ্বীপের পানির এত পরিষ্কার, মালদ্বীপের মানুষের মনও অনেক পরিষ্কার, দেখলেই ভালো লাগবে।
আমরা আজকে রাতে এখানে স্টে করব, তারপরে কালকে হচ্ছে আমরা এখান থেকে মাফুসি আইল্যান্ডে যাব। মাফুসি এখান থেকে হচ্ছে ইয়ট দিয়ে যেতে হয়, 1 ঘন্টার মতো সময় লাগে। তো কালকে সকালে আমরা হচ্ছে চলে যাব মাফুসি আইল্যান্ডে। আবার মাফুসির নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। আল্লাহ হাফিজ।